করিমগঞ্জের সরিষায় ভ”য়ঙ্কর সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন একজন। বাইক এবং ই-রিকশার সংঘর্ষে ঘটে এই দুর্ঘটনা। বাইক চালকের বাড়িতে আক্রমণ চালায় উত্তেজিত জনতা। ঘটনা সামাল দিতে সেখানে পৌঁছায় করিমগঞ্জ পুলিশ। মঙ্গলবার রাতে করিমগঞ্জ শহর লাগোয়া সরিষা সুরানা শোরুমের সম্মুখে বাইক এবং ই-রিকশার সংঘর্ষে এই দুর্ঘটনাটি সংঘটিত হয়। পথচারীদের ভাষ্যমতে জানা যায়, ই-রিকশার পেছন দিকে সজোরে ধাক্কা মারে বাইক চালক। এতে জাতীয় সড়কের উপরে উল্টে যায় ই-রিকশাটি। গুরুতর আহত হয় ই-রিকশা চালক রাজু রায়। সঙ্গে সঙ্গে স্থানীয়রা দুর্ঘটনাগ্রস্ত স্থান থেকে উদ্ধার করে করিমগঞ্জ সিভিল হাসপাতালে প্রেরণ করেন রাজুকে। করিমগঞ্জ সিভিল হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করা হয়েছে বলে জানা যায়। আহত হওয়া ই-রিকশা চালক রাজু রায়ের বাড়ি শ্যামাপ্রসাদ রোডে বলে জানা গেছে। অন্যদিকে বাইক চালক দুর্ঘটনা ঘটিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বলে জানা যায়। একসময় ই-রিকশা চালক রাজু রায়ের আত্মীয় স্বজনরা সহ পাড়া প্রতিবেশীরা উত্তেজিত হয়ে বাইক চালকের সরিষা কালাচাঁদ এমভি স্কুলের সামনে থাকা বাড়িতে আক্রমণ চালায়। পরে ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে উপস্থিত হন সদর বলে করিমগঞ্জ সদর থানার ওসি ভবেন দেহাঙ্গিয়া, টাউন দারোগা পলাশ বরা। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন ওসি ভবেন দেহাঙ্গিয়া।
ঘটনা হয়েছে কেন, আমরা আসলাম টাটা শোরুমের সামনে, আমরা দাঁড়াইল পান খাইয়ার, তো হঠাৎ করে একটা টুম করে শব্দ শুনছি তো তখন হঠাৎ করে দেখছি মানুষও তো দৌড়াই আর অঞ্চলের মানুষ আছে, তখন তারা দেখছি একটা টুকটুকে এখানে খাড়া একটা বাইকে বাড়ি মারছে, টুকটুকটা পুরা রাস্তার মধ্যে এরকম হয়েছে, এখানে অবস্থা আছে। বাইকটা এদিক তো না না কিটা দেখছি না, বাইকটা তো পড়ে গেছে, টুকটুকও ভাঙছে, ভাঙ্গা আমরা তো দূরেই দাঁড়াইল, একটু অল্প দূরেই দাঁড়াইল। তো দেখছি, দেখার পরে দেখছি টুকটুকো ড্রাইভার দেখছি পুরা লাশ হই একদম বয়স্ক, মানে আমার পিতৃতুল্য মানুষ, একদম খুব বয়স্ক এইজর মানুষ, রকম পুরা। তখন আইয়া আমরা এটা অটোরে খাড়া করছি, মানুষের সমাগম হয়েছে, খাড়া করছি, কটিয়া টুকটুক যে তান্ডে হসপিটাল পাঠাইছি। তো হসপিটাল পাঠাইবার পরে এখানে টুকটুকের পরে আমরা নেটও মারিয়া দেখছি, তখন আজকে পরিবহন এস আছে, মানে হচ্ছে খাতলদার ছেলে, আমরা নেয়ার ওভার আমরা কিনারও মানুষ, খাতলদা এক সাইডের ইয়ে করুন, তান ছেলে অরিজিনালি আমি জানি, ড্রাইভার নাম জানি না দাদা, বয়স্ক হসপিটাল পাঠাইছি।
এরিয়ার একটা ছেলেরে বেভাবে একটা বাইক আলা মানে বাজে ধরনের অ্যাক্সিডেন্ট করছে,
স্যার দা
টুকটুকি আছিল তার যে টুকটুকি চালক তার নাম হলো রাজু রায়।
আর প্যাসেঞ্জার কে আছিল গাড়ির মধ্যে?
গাড়িত প্যাসেঞ্জার আছিল কি না আছিল আমি কইতে পারি না, মনে হয় প্যাসেঞ্জার আছিল না, খালি গাড়িও আছিল। আর বাইক তোমার ওইটা মনে হয় RS 150 মনে হয় সম্ভবত।
ইনজুর্ড করা হয়েছে?
ইনজুর্ড হয়েছে রাজু রায়। বাইক আলার শুনছি যে ইনজুর্ড হয়েছে মোটামুটি আর কি, বুঝছো? আমরা অতটুকু আর কি দাবি যে আমরা যে মানুষটা ক্ষতি হয়েছে ক্ষতিপূরণটা যদি সুন্দর মতো দিলা, আর যদি আইনের পদক্ষেপ যদি ভালো মতো নেয় তে আমরা ইয়ে করে লিমু। আর যদি দেখা যায় দোষটা তো যতটুকু তোমার বাইক আলার দোষ।
দোষটা কার ছিল? দোষটা কার ছিল? বর্তমানে বাইক
বাইক তোমার আমরা ট্রাফিক ইনচার্জ নীলু খোনা স্যারে লইয়া গেছে রিকভারি ভ্যান দিয়া।
এই কোথায়?
বাইকের চালকরা আমরা স্পট হয়ে পাইছি না, বাক্সে হে টুকটুকিটা এবার মেডিকেল রেফার করা হয়েছে, মেডিকেল রেফার করছে।
এ তো বাক্স।